নয় মাস ধরে লোহিত সাগরে চলাচলকারী বাণিজ্যিক জাহাজকে সুরক্ষা দিয়ে আসছিল মার্কিন নৌবাহিনীর ডেস্ট্রয়ার USSGravely. গেল শনিবার ইয়েমেনে যুক্তরাষ্ট্রের হামলার পর ফুঁসে উঠেছে হুথি বিদ্রোহী গোষ্ঠী। এই অঞ্চলে সশস্ত্র সংগঠনটি মার্কিনদের অস্তিত্ব নির্মূলের ঘোষণা দিয়েছে। এমন উত্তপ্ত পরিস্থিতিতে লোহিত সাগর থেকে প্রত্যাহার করা হল গ্রেভলিকে। বিষয়টি নিশ্চিত করেছে মার্কিন গণমাধ্যম বিজনেস ইনসাইডার। সোমবার প্রকাশিত প্রতিবেদনে জানানো হয়, ইউএসএস গ্রেভলিকে পাঠানো হয়েছে যুক্তরাষ্ট্রের দক্ষিণাঞ্চলে মেক্সিকো সীমান্তে। নৌবাহিনীর আনুষ্ঠানিক বিবৃতিতে উল্লেখ করা হয়, আর্লেই বার্ক শ্রেণীর যুদ্ধজাহাজের উপস্থিতিতে দক্ষিণাঞ্চলের সার্বভৌমত্ব পুনরুদ্ধার করা সম্ভব হবে। গ্রেভলির নতুন মিশন সম্পর্কে বিস্তারিত না জানালেও উল্লেখ করা হয়, জানুয়ারিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সইকৃত নির্বাহী আদেশ অনুসারে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গেল শনিবার যুক্তরাষ্ট্রের হামলায় ইয়েমেনে প্রাণ হারান নারী ও শিশুসহ কমপক্ষে তেপ্পান্ন জন। এর পরের চব্বিশ ঘণ্টার মধ্যে দুইবার মার্কিন বিমানবাহী রণতরীতে হামলা চালায় হুথি বিদ্রোহী গোষ্ঠী। প্রথম বিবৃতিতে সংগঠনটি জানায়, আঠারোটি যুদ্ধবিমান ও ড্রোনের মাধ্যমে লোহিত সাগরে অবস্থান করা ইউএসএস হ্যারি ট্রুম্যানে হামলা চালানো হয়েছে। এর কয়েক ঘণ্টা বাদেই দ্বিতীয় দফা হামলার শিকার হয় যুক্তরাষ্ট্রের বিমানবাহী যুদ্ধজাহাজ। অথচ ইউএসএস হ্যারি ট্রুম্যানকে সহায়তাকারী মাত্র কয়েকটি ডেস্ট্রয়ারের মধ্যে গ্রেভলি ছিল অন্যতম। তোমাহক লং রেঞ্জ মিসাইলের মাধ্যমে বেশ কয়েকবার ইয়েমেনে হামলা চালিয়েছে এই ডেস্ট্রয়ার। গেল নয় মাসে গ্রেভলি নিক্ষেপ করা গোলার পরিমাণ ছিল প্রায় আটশো। হঠাৎ করে জেগে ওঠা হুতি বিদ্রোহী গোষ্ঠীকে ফাঁকা লোহিত সাগর দিয়ে যাবার মাধ্যমে বড় জুয়া খেলছে যুক্তরাষ্ট্র, এমনটাই দাবি বিশ্লেষকদের। হুথিদের হামলা ইউএসএস হ্যারি ট্রুম্যানকে পর্যদস্ত করতে পারলে ইসরায়েল ও ইয়েমেনের মাঝে কোনো প্রতিবন্ধকতা থাকবে না। ফলে চতুর্মুখী হামলায় ইসরায়েলে আবারও সাত অক্টোবরের মতো ধ্বংসযজ্ঞ দেখার শঙ্কা থেকেই যাচ্ছে। দক্ষিণাঞ্চলীয় জলসীমায় ওয়াশিংটনের অগ্রাধিকারের বিষয় দুইটি। প্রথমটি মেক্সিকো উপসাগর, সম্প্রতি এর নাম পরিবর্তন করে রাখা হয়েছে আমেরিকা উপসাগর। অন্যদিকে দ্বিতীয়টি হল পানামা উপকূলের ক্যারিবীয় সাগর। জানুয়ারিতে ক্ষমতা গ্রহণের আগে ও পরে বেশ কয়েকবার পানামা খাল দখলে নেয়ার হুমকি দেন প্রেসিডেন্ট ট্রাম্প। অভিযোগ করেন, খালটি নিয়ন্ত্রণ করছে চীনা প্রতিষ্ঠান, যাদের বিতাড়িত করার মাধ্যমে নিজেদের প্রতিষ্ঠিত স্থাপনা পুনরুদ্ধার করবে যুক্তরাষ্ট্র। এছাড়া অবৈধ অভিবাসীদের যুক্তরাষ্ট্র প্রবেশের জন্য ব্যবহৃত হয় মেক্সিকো উপসাগর। এছাড়াও মাদক চোরাকারবারিদের স্বর্গ হিসেবে মনে করা হয় এই রুটকে। ক্ষমতা গ্রহণের পর এই ড্রাগ কার্টেলদের বিদেশি সন্ত্রাসীর তকমা দিয়ে নির্বাহী আদেশে সই করেন ডোনাল্ড ট্রাম্প।